তো ধরে নিলাম বাংলা প্রথম পত্রে সে 78 না পেয়ে 70 পেল। বাংলা দ্বিতীয় পত্রে আরেকটু খারাপ হয়েছে, ধরে নিলাম 78 পেল। এখন যোগ করে আমরা পেলাম 148, অর্ধেক করলে 74, এটা কিন্তু এ গ্রেড। ইংরেজি একই নাম্বার রাখলাম, আইসিটিতেও আমি এ প্লাস রাখলাম, ফিজিক্সে আমি নাম্বারটা কমিয়ে দিলাম, এখানে 75 রাখলাম আর এখানে 67 রাখলাম। কোনো কারণে পরীক্ষা খারাপ হয়েছে। তাহলে এখানে চলে আসলো 142, অর্ধেক করলে 71 এবং এটা এ গ্রেড। রসায়ন যা আছে তাই রাখলাম, উচ্চতর গণিত যা আছে তাই রাখলাম, বায়োলজিতে এ প্লাস দিয়ে দিলাম। এখন দেখো টোটাল নাম্বার কত আসলো 4.67, এটা কিন্তু ভালোই নাম্বার। কিন্তু এ প্লাস পাইলো কয়টায়? মাত্র একটাতে এ প্লাস পেয়েছে, দেখো আইসিটিতে। তো আইসিটিতে মাত্র এ প্লাস এবং সবগুলো সাবজেক্টে কিন্তু এ গ্রেড, তারপরেও কিন্তু তার ভালো একটা রেজাল্ট 4.67 হলো, শুধুমাত্র এই যে অপশনালে এ প্লাস পাওয়ার কারণে। আমি এখানে কেমিস্ট্রি নাম্বারটা আরও কমিয়ে দিলাম, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে 70 এবং সেকেন্ড পেপারে ধরলাম 68 পাইল, কারণ 70 এবং 68 যোগ করলে হয় 138 এবং এটাকে অর্ধেক করলে হবে 69। 69 করার পরে এটা হচ্ছে আমাদের এ মাইনাস। তারপরেও কিন্তু রেজাল্ট 4.58, অর্থাৎ এখনও সে এ গ্রেড এবং ভালো রেজাল্ট আছে। এর প্রধান কারণ এই যে অপশনাল এ প্লাস পাওয়াতে ওই যে তিনটা পয়েন্ট মূল্যবান পয়েন্ট যোগ হলো।